হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন receipe নিয়ে। আমার আজকের receipe হচ্ছে নিজের হাতে নোনতা ইলিশ বানিয়ে সেটাকে সংরক্ষণ করে আবার সেটা দিয়ে এখন দারুণ মজার নোনতা ইলিশের ভর্তা বানালাম। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই নোনতা ইলিশের ভর্তা receipe আপনাদের সবার কাছে ভালো লাগবে। নোনতা ইলিশের ভুনা করার জন্য আমি এখানে 2 পিস নোনতা ইলিশ নিয়েছি। এটা আমার বাসায় করা নোনতা ইলিশ। আমি ইলিশ মাছের পিসগুলোকে প্রথমে একটা ধোয়া দিয়েছি, তারপরে লবণ দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। এমনভাবে লবণ দিয়েছি ইলিশ মাছের কোনো অংশই দেখা যায়নি। তারপরে এভাবে ভাজে ভাজে করে একটা বক্সে রেখে দিয়েছি। তারপর 10 দিন পরে যখন এই ধরনের একটা কালার চলে আসবে, দেখুন হলুদ কালার, যদি আমি ইলিশের মধ্যে হলুদ কালার ইউজ করিনি, 10-12 দিন পরে কিন্তু এই ধরনের একটা কালার চলে আসে, তখন আপনি ভাববেন আপনার নোনতা ইলিশটা রেডি। তখন মাছগুলো উঠিয়ে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমার মতো এইভাবে এখন যেই কোনো ভর্তা বানাতে পারেন। তো প্রথমে আমি মাছটা একটু ভেঙে নিচ্ছি, তারপর বেটে নিব। এরপর একে একে পেঁয়াজ, রসুন সব কিছুই আস্তে আস্তে বেটে নিব। এখন আমি মাছটাকে থেতলে নিয়েছি, এখন আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়ার মাঝামাঝি সময়ে যে ধরনের কাঁটা হাতের সামনে পড়বে সেগুলো সব উঠিয়ে নিব। আর নুনটা দূর করার জন্য আপনারা এই নোনতা ইলিশটাকে প্রায় 1 ঘন্টা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। তো আমি মাছটা এভাবে বেটে নিচ্ছি। ঠিক আছে, এখন আমি রসুনগুলো বেটে নিব। একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ বেটে নিব। তো দেখুন ইলিশ, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ আমার বাটা হয়ে গিয়েছে। একটু আড়া বাটা রয়ে গিয়েছে, কারণ অনেক দিন পরে পাটা ধরেছি, তো আসলে পাটা ধরা তো অভ্যেস নেই, তো সমস্যা নাই, যেটা রয়ে গিয়েছে সেটা আমি আবার বেটে নিচ্ছি।
তো মোটামুটি দেখুন বাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। নোনতা ইলিশের ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হলে আমি যা যা বেটে নিয়েছি সব কিছু দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, কোয়াটার চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো নোনতা ইলিশের ভর্তাটাকে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা মনে করেন 3 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রেখে আমি এটাকে ভাজা ভাজা করে নিব। তো 4-5 মিনিট চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দেখুন আমি নোনতা ইলিশের ভর্তাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভর্তাটা প্রায় রেডি হয়ে গিয়েছে, তবে আমি আর একটু শুকনা করব। আরও 2 মিনিট পরে আমার নোনতা ইলিশের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভীষণ মজা এই নোনতা ইলিশের ভর্তাটা, কিংবা ভুনাও বলতে পারেন, নোনতা ইলিশের ভুনা। তো আমার আজকের এই নোনতা ইলিশের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।